আমাদের এখানে দুটো নারকল আছে, এই নারকল দুটোকে ছাড়াবো। তো চলো কাটি, তারপরে আসছি। দেখো বন্ধুরা, আমরা নারকলটা ছাড়িয়ে নিয়েছি। এবার চলো এইটাকে আমরা কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থাকো। নারকলটাকে কুড়িয়ে নেব, তো চলো কুড়াই। তো আমি দেখাচ্ছিলাম যে দুটো নারকল, তো একটা নারকল পচা বেরিয়েছে। দেখো আমাদের চল্লিশ টাকা পুরো জলে গেল। আর এই দুটো, আর এই যে এখানে আরেকজন বসে আছে, কি করতে বসেছো তুমি এখানে?
খেতে।
ছুঁচা আছে তুমি?
হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে ছুঁচা আছে, এই দেখো, এই যে নারকল চুরি করছে, এই খেয়ে নিল, এই যে বড় ছুঁচা।
হ্যাঁ। হুম।
তো চলো বাকিটা দেখতে থাকো আমি কি করছি। নারকল আমরা কুড়িয়ে ফেলেছি, এবারে এটাকে কি করব চলো।
তার অর্ধেকের বেশি আমি নিয়ে এইটা আর এই যে এইটা, আর এখান থেকে অল্প নিয়ে নিয়েছি।
আমি নারকল আর গুড় দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। তো চলো এটা হোক। নারকলের পুরটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এইদিকে আমি ময়দা, সুজি, চালের গুঁড়ো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এবার বুঝতেই পারছো বন্ধুরা কি বানাতে চলেছে। এটা আমি আগের বারে করেছিলাম, তো বেশি হয়নি, অল্প একটু করেছিলাম সেদিনকে এক কেজি ময় এক কেজি চালের গুঁড়ো দিয়ে, তো দুটোই করতে পেরেছি। তো আমি যেগুলো পছন্দ করি বা সবাই যেগুলো পছন্দ করে ওগুলো সবার মানে বানানো হয়নি, তো সেই কারণে ভাবলাম আজকে আরেকবার বানানো যাক। আমাদের ঘরে গুড় রাখাই ছিল, তো চলো এটাকে পুরোপুরি ডোটাকে রেডি করে নিই, তারপরে আসছি। চালের গুঁড়ো গরম জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো যেহেতু আমি এক হাতে ফোন ধরছি আর এক হাতে কাজ করছি, তো সেই কারণে পুরোপুরি ঠিক করে দেখানো হচ্ছে না। তো যেটুকু দেখাতে পাচ্ছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর দেখো এই গুড়ের কালারটা দেখেছো, দারুণ হয়েছে কিন্তু। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকে সন্ধ্যাবেলায় জমিয়ে খাওয়া দাওয়া হবে আর আড্ডা হবে। তো চলো, এই ডোটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে এর মধ্যে একটু সুজি দিয়ে আছে, সেই দানা দানা তোমরা দেখতেই পাচ্ছ, তো ওটা একটু গলে যাবে। তো চলো এবার এটাকে ঢেকে দিই। আর এদিকে দেখো আটার এই ডোটাকে মেখে এটাকে রেখেছি কিছুক্ষণের জন্য, এটাও হয়ে যাবে। একটু হাতে হাতে লেগে যাচ্ছে, তো একটু এটাকে কিছুক্ষণ রাখা যাক, দশ পনেরো মিনিট, তারপর আসছি। চলো অলরেডি আমার দুধ রেখে দুধটা জাল দিয়ে রাখা, তো আরেকবার পরে যখন পুরোপুরি রেডি করবো তখন এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। তো বন্ধুরা কার কার এরকম জিভে জল আসে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা এই একটা এই একটা রেডি করেছি, আর এদিকে দুধ ফুটছে, এর মধ্যে আমি একটু গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এটা ফুটুক ততক্ষণ আরেকটা এর সাথে মানে এই দুধের মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা চলো আগে গিয়ে ওইদিকে রেডি করি, ততক্ষণ এটা দুধটা ফুটতে থাকুক। চলো এই আমি সন্ধ্যাবেলায় এই বসে পড়লাম বানাতে। তো দেখো বন্ধুরা, এই যে আগুনে কাঠের জালে করছে, কাঠের জালে করার এই জিনিসটাই কিন্তু স্বাদই আলাদা বন্ধুরা। তো এই বানিয়ে আমি দুধের মধ্যে ভিজাবো। তো কারা দুধে ভেজানো পিঠে খেতে ভালোবাসে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। Tata bye. আবার টাটা বাই নয়, এখন আরও অনেক বাকি আছে, সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তুমি কি খাচ্ছ বাবা?
ওইটা যেটা রান্না হয়েছে মানে পিঠে।
পিঠে কেমন হয়েছে?
ভালো।
এদিক তাকে বলো, ভালো হয়েছে?
ভালো।
তোমার কি এটা ভালো লাগে খেতে? আহ, একটু হাত দিয়ে কিরকম করে দেখাও একটু হাত দিয়ে।
এই যে তার তার সাথে ঝোলা গুড়।
আহ, তোমার গেঞ্জিটা ভিজে গেল কি করে হাতে? এই পাশের হাতে। আচ্ছা টাটা, টাটা করে দাও।
টাটা।
তো এই যে আমাদের এক পর্ব কমপ্লিট, আর এক পর্ব এই বসিয়েছি তেল। তো আর এই যে এখানে এই গোলাটা, তো দেখেছো খেজুরের গুড়ের কি দারুণ একটা কালার। তো চলো বানাই, দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তেলের পিঠে এর আগে কখনো বানাইনি, কোনোদিনও বানাইনি, এইবার ফার্স্ট আমি বানালাম। তো দেখো কেমন হয়েছে। তো সেমন হয়তো ভালো হয়নি, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। একটু গোল হয়েছে ঠিকই, এবার তোলার পরে বোঝা যাবে কেমন হয়েছে। তো কারা কারা পারো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি এবার প্রথমবার বানাচ্ছি এটা, অন্য সব বানিয়েছি কিন্তু এইটা আমি প্রথমবার বানাচ্ছি। তো এখন এই ভিডিওটা এইটুকু, পরবর্তী ভিডিও আবার আসবে। Tata bye. তো এই দেখো বন্ধুরা কটা করেছি, কেমন হয়েছে জানি না, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যে আমাদের পুরোপুরি কমপ্লিট বন্ধুরা, আর এইদিকেও আমার পুরোপুরি দেখো রেডি। তো তোমাদের কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই একটু like comment share. Tata bye. যে বানানো আমাদের কমপ্লিট, আর এখানে আমার হাজবেন্ড কাজ থেকে বাড়ি চলে এসেছে, এখন উনি খাচ্ছেন। কেমন হয়েছে একটু বলবে? ভালো হয়েছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার নতুন আসবে। Okay bye, tata.